সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। ওরা আসে যায়, আমরা 365 দিন থাকি, খেলা হবে, বিজেপিকে হুঁশিয়ারি মমতার। লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়া থেকে বিজেপিকে হুঁশিয়ারি তৃণমূল নেত্রীর। বিধানসভা নির্বাচনের রেশ টেনে এদিন ফের খেলা হবে শব্দবন্ধ শোনা যায় মমতার মুখে। মঙ্গলবার পুরুলিয়ার ব্যাটারি ময়দানে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বিজেপিকে এক হাত নেন তিনি। মমতা বলেন, বাংলার একটা সংস্কৃতি রয়েছে, রবীন্দ্রনাথ বলুন বা নজরুল, নেতাজি বলুন বা জীবনানন্দ, সবাইকে নিয়ে যেন চলি আমরা। আমরা সব ধর্মের মানুষকে ভালোবাসি, ভোটের নামে ভাগাভাগি করি না, এই সংস্কৃতিকে ধরে রাখতে হবে। বিজেপিকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নির্বাচনের সময় এসে আবার ভাওতা দিয়ে যাবে, বলবে উজ্জ্বলা দিয়ে যাচ্ছে, তারপর আর থাকে না। নির্বাচনের আগে এসে 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, কোথায় গেল সেই 15 লক্ষ টাকা? বিজেপির কথা শুনবেন না, ওদের বন্ধু সিপিএম, বাংলায় কংগ্রেসও বড় বড় কথা বলে শুধু কাজ করে না। আমি কথা দিলে কথা রাখি। পুরুলিয়া থেকে গতবার বিজেপি জিতলেও সেখানে তারা কিছু করেনি বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, গতবার এখান থেকে জিতেছিল বিজেপি, কিছু কাজ করেছে কি? নির্বাচনের আগে এসে ভয় দেখাবে, টাকা ছড়াবে, মিথ্যে আর নোংরা কথা বলবে, শুনবেন না, নির্বাচন হয়ে গেলেই পালিয়ে যাবে ওরা। আমরা কিন্তু 365 দিন বাংলায় থাকব। তাই বলি, শীত গ্রীষ্ম বর্ষা আমরাই আপনাদের ভরসা। মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। সবাই বলুন, আমরা লড়বো, জিতবো, খেলবো, খেলা হবে, খেলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অভিযোগ করেন, একদল লোক শুধু মিথ্যে কথা বলে বেড়ায়, কোনো কাজ করে না, তাদের কাজ আছে, তাই এসবের সময় নেই। মমতা আরও বলেন, আমি মিথ্যে বলা, ভাওতা দেওয়াকে ঘৃণা করি। নির্বাচনের আগে বিনামূল্যে রেশন, স্মার্ট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার বলেছিলাম, করে দিয়েছি। কারো মুখ চেয়ে তাকিয়ে থাকতে হবে না আপনাদের, একটু সময় দিন, টাকা জোগাড় করে ধাপে ধাপে সব করে দেব। আপনাদেরও সংসার থেকে টাকা বাঁচিয়ে একটু একটু করে তুলে রাখতে হবে। আপনাদেরও সংসার থেকে টাকা বাঁচিয়ে একটু একটু করে তুলে রাখতে হয়। আমি মানুষকে নিয়ে সংসার চালাচ্ছি, কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছে না, মিথ্যে বলে শুধু দাঙ্গা লাগায়, আগুন নিজেরা লাগায়, তারপর জানতে চায় কে লাগালো। বেছে বেছে বিজেপির পঞ্চায়েত এলাকাতেই দাঙ্গা হাঙ্গামা বাঁধে বলেও এদিন দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর পথে গ্রেপ্তার নওশাদ সিদ্দিকী, নিন্দায় সরব বিরোধীরা। বিগত বেশ কিছুদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী, দফায় দফায় সেখানে চলছে বিক্ষোভ, উত্তেজনা। রাজ্য মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল সকলেই সন্দেশখালীর পরিস্থিতি পরিদর্শন করে এসেছে। সন্দেশখালী গিয়েছিলেন শাসক দলের দুই মন্ত্রী থেকে সিপিএমের মীনাক্ষী মুখোপাধ্যায় পর্যন্ত সকলে।
এবার সন্দেশখালী যাওয়ার কথা ছিল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকের। সন্দেশখালী যাওয়ার পথে বাধা। সায়েন্স সিটির কাছে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আটকায় পুলিশ। প্রবল তর্কাতর্কির পর তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, 144 ধারায় লঙ্ঘন করায় বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে। তবে সন্দেশখালী থেকে প্রায় 62 কিলোমিটার দূরে কিভাবে 144 ধারা লঙ্ঘন করা সম্ভব, প্রশ্ন বিধায়কের। রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক, সুজিত বসুরা গ্রামে গেলেও কেন বিরোধীদের আটকানো হচ্ছে, সে প্রশ্ন তোলেন নওশাদ সিদ্দিকী। সন্দেশখালীর পথে গ্রেপ্তার নওশাদ সিদ্দিকী, নিন্দায় সরব বিরোধীরা। পুলিশের সঙ্গে প্রবল তর্কাতর্কির পর গ্রেপ্তার করা হয় আইএসএফ বিধায়ককে। ভাঙড়ের বিধায়কের গ্রেপ্তারি নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তোড়জোড়। গ্রেপ্তারির নিন্দায় সরব হয়েছে সিপিএম, বিজেপি সকলেই। উল্লেখ্য, 54 দিন কেটে গেলেও এখনও অধরা শেখ শাহজাহান। সন্দেশখালীর মহিলারা কার্যত ফুঁসছে। এখন দেখার বিষয়, সামনের দিনগুলিতে আর কী কী ঘটে সন্দেশখালীর বুকে। সন্দেশখালীর প্রতিবাদে এবার গান্ধী মূর্তির পাদদেশে অবস্থানে বসবেন সুকান্ত, অনুমতি হাইকোর্টের। সন্দেশখালীর মহিলাদের উপর নির্যাতনের অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। মঙ্গলবারও সেখানে গিয়েছিল একাধিক প্রতিনিধি দল। এদিকে মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও অধরা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সরব বিজেপি। এসবেরই প্রেক্ষিতে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে 28 ও 29শে ফেব্রুয়ারি কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে শান্তিপূর্ণ অবস্থানে বসতে চলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার শর্ত সাপেক্ষে সুকান্তকে অবস্থানে বসার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। 27 থেকে 29শে ফেব্রুয়ারি টানা 3 দিন অবস্থানে বসতে চেয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি। তবে আদালত 28 ও 29শে ফেব্রুয়ারি অবস্থানে বসার অনুমতি দিয়েছেন। রাজ্যে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই কোনো ধরনের লাউড স্পিকার ব্যবহার করতে পারবেন না আন্দোলনকারীরা। একই সঙ্গে আদালত জানিয়েছে, 150 জন কর্মীকে নিয়ে শান্তিপূর্ণ অবস্থান করা যাবে। অবস্থান ঘিরে যেন কোনো অপ্রীতিকর পরিবেশ তৈরি না হয়, সেদিকেও নজর রাখার নির্দেশ দিয়েছে আদালত। প্রসঙ্গত, এ ব্যাপারে আগেই রাজ্য পুলিশের কাছে আবেদন জানিয়েছিল বিজেপি। তবে উচ্চ মাধ্যমিকের কথা জানিয়ে পুলিশ অনুমতি দেয়নি। এরপরই আদালত দ্বারস্থ হয় বিজেপি। বিজেপির তরফে জানানো হয়, যে এলাকায় অবস্থান করা হবে তার আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, এমনকি সেনাবাহিনীর তরফেও অনুমতি মিলেছে। এরপরই শর্ত সাপেক্ষে অবস্থানে বসার অনুমতি দেয় আদালত। এর আগে গত 14 ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে আচমকা অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের বিরুদ্ধে ধস্তাধস্তির অভিযোগ আনেন তিনি। টানা 3 দিন বাইপাসের একটি হাসপাতালে ভর্তি ছিলেন সুকান্ত। মোদির বঙ্গ সফরেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন মেদিনীপুরের এই হেভিওয়েট সাংসদ, তুঙ্গে জল্পনা। একদিকে সন্দেশখালী ইস্যু, অন্যদিকে দোরগোড়ায় লোকসভা নির্বাচন। এই আবহে বাংলায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনেক দিন থেকে জল্পনা চলছিল মোদির সমঞ্চে কি হাজির হতে পারেন তমলুকের তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী।
এই নিয়ে এবার মুখ খুললেন জোড়াফুল সাংসদ নিজেই। প্রায় 2 বছর হলো দলের সঙ্গে সম্পর্ক নেই বললেই চলে। শোনা যায় তৃণমূল কংগ্রেস নয়, বরং গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ তমলুকের তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার লোকসভার আগে সেই সাংসদই কি নাম লেখাতে চলেছেন বিজেপিতে? এই নিয়েই এখন তীব্র জল্পনা। এরই মধ্যে সেই জল্পনায় আরও খানিকটা ঘি ঢাললেন দিব্যেন্দু অধিকারী। সোমবার রেলের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দিব্যেন্দু অধিকারী বলেন, আগামী মাসেই প্রধানমন্ত্রী বাংলায় আসছেন, হয়তো তার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটবে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ভূয়সী প্রশংসাও একাধিকবার শোনা গেল দিব্যেন্দুর মুখ থেকে। তবে সাসপেন্স এখনও জিইয়ে রাখতে চান তমলুকের সাংসদ। দিব্যেন্দুর বক্তব্য, প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সভাতে দেখা নাও হতে পারে, অন্য কোথাও দেখা হতে পারে। তাহলে কি লোকসভার আগে বিজেপিতে যোগদানের ডিল কনফার্ম? যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি তৃণমূলের দিব্যেন্দু অধিকারী। সাংবাদিকদের প্রশ্নে তিনি শুধু বললেন, আমি এখনও পর্যন্ত এই বিষয়ে কিছু পাইনি। এর আগে গত 28শে জানুয়ারি বঙ্গ সফরে আসার কথা ছিল দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এরপর 29শে জানুয়ারি পূর্ব মেদিনীপুরের মেচেদায় কর্মীদের সাথে বৈঠক করার কথাও ছিল তার। সেই সময় জেলা জুড়ে খবর ছড়িয়ে পড়ে যে শাহী সভাতেই পদ্ম হাতে তুলে নেবেন দিব্যেন্দু। যদিও তা আর হয়নি, কারণ শেষ মুহূর্তে শাহের সফর বাতিল হয়ে যায়। তবে এবার সামনে সুবর্ণ সুযোগ, সব ঠিকঠাক থাকলে আগামী মাসেই তিন তিনবার রাজ্যে আসার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। আবার সত্যি যদি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী গেরুয়া শিবিরে যান, তাহলে সেটাও খুব একটা আশ্চর্যের ঘটনা হবে না বলেই মত রাজনৈতিক মহলের একাংশের। এখন সামনে কি হয় সেটাই দেখার বিষয়। মানুষই শেষ কথা, পুরুলিয়ার সভা থেকে বললেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার দাবিকে বারবার হাতিয়ার করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নিজের দলের কর্মীদেরও সাধারণ মানুষকে বঞ্চনা না করার ব্যাপারে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। পুরুলিয়ার সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের কাজেই অগ্রাধিকার দিতে হবে, কারণ মানুষই নির্বাচনে জিতিয়েছেন, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, মনে রাখবেন আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ ছুঁড়ে ফেলে দিলে কেউ তাকিয়েই দেখবে না আমি বড় না ও বড়। সবাই উপস্থিত পঞ্চায়েত জেলা কর্মীদের বার্তা মমতার। এরপরেই তিনি বলেন, আমার সঙ্গে যারা দল করছেন তারা এই কথাটা মনে রাখবেন। এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান। বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চিত করা যাবে না। সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, কোনো অভিযোগ থাকলে মুখ্যমন্ত্রী সরাসরিতে জানান, সরকারে এগিয়ে বাংলা পোর্টালে গিয়ে অভিযোগ জানান। সন্দেশখালী নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, সেই আবহে পুরুলিয়া থেকে মমতার এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। 54 দিন ধরে অধরা শেখ শাহজাহান। এমন পরিস্থিতিতে সন্দেশখালী থেকে বেড়মজুরের একে একে মৃত সম্পত্তি, টাকা পয়সা সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে।
100 দিনের কাজ থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের জনগণের একটি বিরাট অংশ বঞ্চিত হয়েছেন। সেই বঞ্চনার দায় কেন্দ্রীয় সরকারের উপরেই চাপিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও রাজ্যের তরফে একাধিক প্রকল্পের উপভোক্তাদের সাহায্য করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। অনেক ক্ষেত্রেই বিভিন্ন প্রকল্পের আর্থিক বঞ্চনার জন্য আদতে তৃণমূলের কর্মী, পঞ্চায়েত প্রতিনিধিদের উপরেই দোষ চাপায় বিরোধীরা। এই আবহে দলীয় নেতৃত্বকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাহজাহানের গ্রেপ্তারিতে বাধা, এবার প্রমাণ সমেত হাইকোর্টের ঘাড়ে দোষ চাপালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী নিয়ে নিজের অবস্থানেই অনড় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্ট সন্দেশখালী ও শাহজাহান নিয়ে নিজের নির্দেশ স্পষ্ট করলে অভিষেক তা মানতে নারাজ। সন্দেশখালীর অশান্তি ইস্যুতে ফের বিচার ব্যবস্থাকেই দুষলেন তৃণমূল সাংসদ। তবে এবার শুধু কথা নয়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন প্রমাণও। একদিন আগেই অভিষেক বলেছিলেন, শেখ শাহজাহানকে রাজ্য প্রশাসন বা তৃণমূল আড়াল করছে না। যদি কেউ আড়াল করেই থাকে তা হলো বিচার ব্যবস্থা। অভিষেকের কথায় আদালতে রাজ্য প্রশাসন স্থগিতাদেশ চায়নি, চেয়েছে ইডি। রাজ্য প্রশাসনের হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত প্রশাসনের হাত বেঁধে রাখলে শাহজাহানকে কীভাবে গ্রেপ্তার করা যাবে? শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে সেটা বিচার ব্যবস্থা করছে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি পুলিশ গ্রেপ্তার করতে না পারে তখন আমাকে এসে বলবেন। এরপর অভিষেক বলেন, গত 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় তারাই এফআইআর করে। ওই ঘটনায় সিট গঠন করেছিল কলকাতা হাইকোর্ট। ইডি আপিল করে রায়ের উপর স্থগিতাদেশ চায়। সেই স্টে আর্জি মঞ্জুর করে প্রধান বিচারপতির বেঞ্চ। 6ই মার্চ শুনানি রয়েছে, পুলিশ কীভাবে গ্রেপ্তার করবে? যদিও এদিন তৃণমূল নেতার দাবি খারিজ করে দেয় হাইকোর্ট। সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দিয়ে কলকাতা হাইকোর্ট জানায়, শাহজাহানের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই, কোনো স্থগিতাদেশ দেয়নি আদালত। ইডির মামলায় সিট গঠনের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, তবে পুলিশ চাইলেই শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে। সমস্ত বিষয় স্পষ্ট করে জানান হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সোমবার কলকাতা হাইকোর্টের নির্দেশের পর মঙ্গলবার ফের আসরে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আদালতের মন্তব্যের 24 ঘন্টার মধ্যেই এদিন সকালে এক্স হ্যান্ডেলে আদালতের নির্দেশনামা পোস্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তৃণমূল নেতা লিখেছেন, গত 7ই ফেব্রুয়ারি সন্দেশখালী নিয়ে পুলিশের তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। ঠিক তার পরের দিন অর্থাৎ 8ই ফেব্রুয়ারি থেকেই হিংসা এবং বিক্ষোভ শুরু হয় সন্দেশখালীতে। অভিষেকের পোস্ট করা 7ই ফেব্রুয়ারির ওই নির্দেশনামায় স্বাক্ষর রয়েছে খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। নির্দেশনামাটি গত 17ই জানুয়ারি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের একটি নির্দেশের বিরুদ্ধে ইডির দুটি আবেদন সংক্রান্ত বলেই দেখা যাচ্ছে। অভিষেকের পোস্ট করা ওই নির্দেশনামা থেকে যা বোঝা যাচ্ছে তা হলো, হাইকোর্ট এ রাজ্য পুলিশকে ইডির আবেদন সংক্রান্ত মামলায় কোনো রকম পদক্ষেপ এবং তদন্ত না করার নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ এদিন অভিষেক বোঝাতে চাইলেন, পুলিশি তদন্তে স্থগিতাদেশ নিয়ে তিনি যেসব অভিযোগ তুলেছিলেন তা সব সত্য।